So hello guys, এখন আমরা আছি ফুলবাড়িতে। আমরা আছি দিনাজপুর জেলার ফুলবাড়ি উপজেলাতে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে ফুলবাড়িতে আছি এখন। আমরা এখন এখান থেকে যাব হচ্ছে স্বপ্নপুরীতে। এখান থেকে মাত্র দেখতে পাচ্ছেন যে বারো কিলোমিটার দূরে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে দাঁড়ায় আছি, আর এখান থেকে ওখানে সিএনজি নিতে হবে বা টমটম অটো যেটাই হোক নিয়ে আমাদের হচ্ছে স্বপ্নপুরীতে যেতে হবে। তো চলুন কত ভাড়া এবং কিভাবে আমরা সিএনজিতে উঠি সেটাই দেখা যাক।
তো গাইস, আমরা এখান থেকে সিএনজি নেওয়ার জন্য সামনে সিএনজির কাছে যাই এবং সিএনজির যে ড্রাইভার মামা থাকে তাদের সাথে কথা বলে নেই যে কত টাকা কি। এখান থেকে আমরা আফতাবগঞ্জ যাব অ্যান্ড ওখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে চলে যাব স্বপ্নপুরীতে। তো রাস্তার সুন্দর মনোরম পরিবেশ দিয়ে আমরা কিন্তু স্বপ্নপুরীর দিকে এগিয়ে যাচ্ছি।
সো গাইস, আমরা কিন্তু চলে এসেছি হচ্ছে আফতাবগঞ্জ, ফুলবাড়ি থেকে এখানে চলে আসছি। ফুলবাড়ি থেকে এখানে আসলে আপনারা রিজার্ভ যদি যান একবারে হচ্ছে স্বপ্নপুরীতে তাহলে যেতে পারবেন, আর যদি রিজার্ভ না যান এখান থেকে আবার একটা অটোতে বা রিক্সাতে যেতে পারবেন। তো এখানে আমরা আফতাবগঞ্জে এসে নেমেছি, তো এখান থেকে আমরা অটো নিয়ে স্বপ্নপুরীতে যাব। তো চলুন দেখা যাক।
তো গাইস, আপনারা ডাইরেক্টও স্বপ্নপুরী যেতে পারেন, বাট আমি এখান থেকে কাটাভাবে যাচ্ছি। ডাইরেক্ট গেলে সিএনজি রিজার্ভ করলে একটু ভাড়া বেশি পড়ে, এই জন্য আমরা কাটাভাবে যাচ্ছি টাকা সেভ করার জন্য। আমরা আফতাবগঞ্জ থেকে একটা ভ্যান গাড়ি নিয়ে আমরা কিন্তু এখান থেকে দুইজনে চলে আসি স্বপ্নপুরীর গেটের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা স্বপ্নপুরীর গেটের সামনে চলে এসেছি।
সো হ্যালো গাইস, আমরা কিন্তু স্বপ্নপুরীর এখানে চলে এসেছি। এখানে আসলে ফ্রিতে ঢোকা যাবে না, তার জন্য আমাদের টিকিট কাটতে হবে। এখন টিকিটের মূল্য হয়েছে একশো টাকা পার পিস। সো আমরা এখন টিকিট কাটতে যাবো, আসো। তো সো গাইস, আমাদের দুই জোড়ার মানে আমার আর ক্যামেরাম্যানের হচ্ছে দুটো টিকিট কাটা শেষ। টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা করে, পাঁচশো টাকা দিয়েছিলাম, তিনশো টাকা ব্যাগ। চলো ঢোকা যাক, দেখা যাক।
তো গাইস, আমাদের টিকিট কাটা শেষ। আমরা কিন্তু এখন টিকিট এখানে জমা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে সুন্দর মনোরম পরিবেশ দেখে খুব ভালো লাগতেছে। অসাধারণ ডিজাইন করা গাছ দিয়ে, গাছপালা দিয়ে অসাধারণ ডিজাইন করা রয়েছে রাস্তার দুই পাশে। এখানে আসলে অনেক সুন্দর সুন্দর বিনোদন পাবেন অ্যান্ড অনেক সুন্দর পরিবেশ এবং অনেক সাজানো গোছানো এই স্বপ্নপুরী। আপনারা যারা দেখেন নাই অবশ্যই স্বপ্নপুরী আসবেন, দেখবেন।
সো গাইস, আজকে কিন্তু আমরা স্বপ্নপুরী ফাইনালে ঢুকে গিয়েছি। এটা আমার ফার্স্ট টাইম। কারা কারা আগে এসেছেন, কতবার এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আর পিছনে রনি, আমার ক্যামেরাতে যে ছিল সে। তো এই যে অনেকগুলো সুন্দর সুন্দর দৃশ্য আছে আপনারা দেখতে পাচ্ছেন। স্বপ্নপুরী আসলেই আমরা আগে ফোনে ইউটিউবে দেখেছি, এখন মানে এখানে এসে দেখতেছি, খুব সুন্দর লাগতেছে জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কত ডি কত ডিজাইন করা রয়েছে, আর অনেক ডিজাইন করা রয়েছে এদিকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কত সুন্দর ডিজাইন করা, মানে সবুজ সুন্দর সুন্দর গাছ আছে, ইউনিক কিছু গাছ, সুন্দর পাতা কেটে মানে একটা ডিজাইন করছে। এই যে এই দিকটাও কিন্তু অনেক সুন্দর। আমরা পুরোটা আগে ঘুরে দেখি কি রকম কি রয়েছে, তারপর দেখা যাক কোন কোন রাইড করব কি করব না।
আস্তে আস্তে আমরা ভিতরে ঢুকছি আর অনেক সুন্দর সুন্দর দৃশ্য কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা যারা দেখেন নাই, যারা ফার্স্ট টাইম দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগতেছে। আমি কিন্তু সামনাসামনি এই প্রথমবার স্বপ্নপুরীতে এসেছি।
সো গাইস, ঘুরতে ঘুরতে এই যে এইদিকে চলে আসলাম, যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্মৃতিসৌধ, শহীদ মিনার, আরও অনেক কিছু রয়েছে। তো চলো আমরা ওগুলা দেখি কি রকম আর কি কি রয়েছে। এটা হচ্ছে স্বপ্নপুরীর প্রধান কার্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্নপুরীর প্রধান কার্যালয়। সো গাইস, এখানে কিন্তু আপনারা আসলে হচ্ছে স্পিড বোট রাইড যেটা রয়েছে সেটা কিন্তু এখানে এই যে এই দিঘিতে এটাতে কিন্তু করা হয়। একটু আগে আপনারা দেখতে পেলেন যে স্পিড বোট রাইডটা, সেটা কিন্তু এখানেই করা হয়। আপনারা ইচ্ছা করলে করতে পারেন, আমরা অতটা কমফোর্টেবল মনে করলাম না, তাই করব না। তো চলুন দেখা যাক। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। এটা মনে হয় রবীন্দ্রনাথ ঠাকুর,
ও আচ্ছা।
দেখি তো তাই মনে হচ্ছে।
আরে আপনি কাঁপছেন কেন?
আমি আমি কনফার্ম না।
মানে কি বলবো, যাই হোক।
তো চলুন অন্যদিকে দেখা যাক, এইদিকে আসেন।
ওর মাথা নষ্ট।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে ড্রাগনের মুখের ভিতর ট্রেন ঢুকে যাচ্ছে।
সো গাইস, পিছনে আপনারা এটা কি দেখতে পাচ্ছেন? কই গেল? এই যে, এই যে, সরি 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 সরি, এই যে এটা আর কি, এইটি। তো এটাতে উঠতে ইচ্ছা করতেছে। আর আরেকটা কারণ হচ্ছে এটাতে ওঠার আরেকটা ফায়দা আছে, সেটা হচ্ছে এটাতে উঠলে আমরা পুরো স্বপ্নপুরীটা আমরা কিন্তু ওখান থেকে দেখতে পাবো। তো অনেক বড় স্বপ্নপুরী, এটা ঘুরে তো অত দেখা সম্ভব হচ্ছে না। তো কি করব হচ্ছে ওখানে উঠবো, উঠে পুরো স্বপ্নপুরীটা শর্টকাটে দেখবো। তো চলো ওটাতে ওঠার এক্সপেরিয়েন্স এবং ওখান থেকে কীরকম স্বপ্নপুরীটা দেখাই, আপনারাও দেখবেন আমরাও দেখবো। তো চলুন দেখা যাক। দুটোই দিছেন? তো চলো গাইস, ওটার একটু এক্সপেরিয়েন্স নেওয়া যাক। ওই যে ওই উঠে গেছে কিন্তু অলরেডি। ওকে, আমরা কিন্তু আমরা কিন্তু অলরেডি উঠে গিয়েছি গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরার ব্যাগটা এখানে রাখি, সমস্যা হবে না মনে করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি, রনি দুইজনেই কিন্তু এখানে আছি। তো আস্তে আস্তে ও জল এখানে, তো আস্তে আস্তে ওঠা যাক এবং দেখা যাক যে কত সুন্দর স্বপ্নপুরীটা এখান থেকে দেখা যায়। আশা করি সুন্দরই লাগবে, কারণ সুন্দরের জন্যই স্বপ্নপুরী একটা সুন্দর জায়গা। তো উপর থেকে দেখতে আশা করি অনেক সুন্দর লাগবে। আমার চশমা কোথায়? কি গাইস দেখবেন, আশেপাশে দেখবেন। তো চলো দেখা যাক। রনি, কিরকম এক্সপেরিয়েন্স?
হুম, সেই সেই।
অনেক সুন্দর।
হুম।
তো চলো সাইডে আমরা একটু দেখি। ওয়াও, তো অনেক সুন্দর একটা এক্সপেরিয়েন্স গাইস। আমরা কিন্তু প্রায় টপে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে পুরা স্বপ্নপুরীটা ওইদিকে একটু দেখাও, পুরা স্বপ্নপুরীটা কিন্তু দেখা যাচ্ছে। অসাধারণ দৃশ্য গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ভালো করে আরো দেখাই। এইদিকে এটা, আর এইদিকে হচ্ছে এরকম, আপনারা দেখতে পাচ্ছেন পুরা স্বপ্নপুরীটা কিন্তু অসাম, একদম অসাম। আর ওটা হচ্ছে ওই যে তারের উপর দিয়ে যাওয়া, আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করি, এই যে এটাও কিন্তু সুন্দর রাইড, বাট এটা আমরা করি নাই বা করবো না। এটা হচ্ছে আমাদের ভালো লাগলো। উপরে অনেক উপরে উঠতেছে, তো পুরা স্বপ্নপুরীটা কিন্তু দেখা যাচ্ছে, একদম সেই লাগতেছে গাইস। আপনারা কে কে এই রাইড করেছেন আশা করি আমাকে কমেন্টে জানাবেন।
আমরা কিন্তু অনেকটা উপরে, আপনারা আশা করি দেখতে পাইছেন আমরা কিন্তু অনেকটা উপরে। তো গাইস স্বপ্নপুরী কিন্তু ছোট না, অনেক বড়। তো এটাতে ঘুরতে আসলে একটু হাতে সময় নিয়ে আসবেন আর এগুলো রাইড গুলো করবেন, অসাধারণ লাগতেছে গাইস, মানে কি বলবো সেই একদম এখান থেকে অনেক সুন্দর লাগতেছে। এদিক থেকে দেখে মনে হচ্ছে স্বপ্নপুরীটা নিচে আর ওই দিক হচ্ছে উঁচু জায়গা। গাছগুলো মনে হচ্ছে দেখুন গাইস, ওইগুলো গাছগুলো মনে হচ্ছে উপরে আছে, মানে পাহাড়। অনেক সুন্দর ফিলিংস, এদিকটাও কিন্তু অনেক সুন্দর। আমার ভয় লাগে। তো গাইস অসাধারণ এবং অনেক সুন্দর একটা রাইড ছিল এটা, এখনো আছে। আর প্রায় নিচে নাম-, নামে আসতেছি তো মনে উপর থেকে আর নিচে নামতে মন চাচ্ছে না, মনে আরো থাকি ওখানে। অনেক সুন্দর একটা ফিলিং। তো এই ফিলিংস এর কথা বলে বোঝানো যাবে না, যারা এই ফিলিংসটা নিতে চাও তারা এই স্বপ্নপুরীতে এসে বা এইরকম বা স্বপ্ন এই ফিলিংসটা নিতে হলে স্বপ্নপুরীতে আসতে হবে। তো আপনারা স্বপ্নপুরীতে আসবেন এবং এই ফিলিংসটা নেবেন, দেখবেন অনেক মজা। এখন কিন্তু আমরা নামছি খুব দ্রুত, মজা পাচ্ছি না গাইস, কি সুন্দর উঠতাম, ওখানেই থাকতাম, ভালো লাগতো। স্পিড বোট, স্পিড বোট চলতেছে। এই তো প্রায় আমরা নেমে চলে এসেছি। তো এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। এই ছিল আমাদের হচ্ছে এটাতে ওঠার একটা এক্সপেরিয়েন্স। আপনাদের যদি ভালো লাগে এটাতে উঠবেন, অনেক সুন্দর কিন্তু একটা রাইড। চলো আমরা স্বপ্নপুরীর অন্য কিছু একটু ঘুরে দেখি, টাটা। তো গাইস সামনের দিকে যাওয়া যাক, একটু দেখা যাক সামনের দিকে। ও আমার একটু ব্যাগের কি যেন প্রবলেম হয়েছে ক্যামেরার, ঠিক হয়েছে?
হুম, ঠিক আছে।
ঠিক হয়েছে, চলো আসো। ওই যে দেখো গাইস, এরা স্পিড বোটে খুব মজা নিচ্ছে, কিন্তু আমরা নিলাম না, আমরা ফ্রেন্ডরা মিলে আসি না দেখে। চলো দেখা যাক।
আপনারা স্পিড বোটে কারা কারা উঠতে চান এবং কারা কারা উঠেছেন এই স্বপ্নপুরীতে এসে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। ওকে, তো চলো গাইস, আরও আমরা একটু স্বপ্নপুরীটা ঘুরবো, ঘুরে মানে আরও কত সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে সেগুলো একটু দেখি, আপনাদেরকে নিয়েই দেখবো অ্যান্ড দেখাবো। তো চলো দেখা যাক। তো বন্ধুরা, এই যে আমরা স্বপ্নপুরীর আর একটা রাস্তার দিকে কিন্তু চলে এসেছি। এই রাস্তাটা অনেক কিউট, অনেক সুন্দর। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইড দিয়ে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, আর এই যে সামনে আশা করি এখানে ফটোশুট করলে অনেক সুন্দর লাগবে। তো চলো একটু আমরা সামনে এগিয়ে যাই, যাওয়ার পর দেখি আরো কত সুন্দর সুন্দর জায়গা আছে। সাইডে কিন্তু একটা বড় দিঘি বা পুকুরের মতো। তো গাইস, এই যে সুন্দর একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, যদিও হয়তো একটু প্রাইম লেন্স তো ব্যাকগ্রাউন্ড ব্লার হয়তো দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখুন কত সুন্দর একটা রাস্তা, এগুলোতে একটু ফোকাস করা। তো এই যে সুন্দর একটা রাস্তা, এই দিক দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো, একটু ফটোশুট করতে করতে যাব। চলো সামনে যাওয়ার পর দেখা যাক। আর এই স্বপ্নপুরীতে আপনারা কে কে আসতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। চলুন আরো আমরা একটু স্বপ্নপুরী ঘুরে দেখি। তো গাইস, এটা হচ্ছে স্বপ্নপুরীর আরেকটা হচ্ছে রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জায়গা, অসাধারণ রাস্তা। সাইড দিয়ে যেগুলো কিছু একটা ডিজাইন করা আছে, তো অসাধারণ গাছের অসাধারণ ডিজাইন করা রয়েছে এখানে। আর এইভাবে এই গাছগুলো দিয়ে সোজা একটা রাস্তা করা আছে, এদিক দিয়ে হচ্ছে বেরুনেরও পথ আছে আর ঘোরারও জায়গা আছে। তো চলুন সেই দিকে একটু যাই, দেখি কিরকম। ভিডিও চালু দিছু সেটা আগে করবো না। কথা হচ্ছে কি গাইস, আমরা স্বপ্নপুরী এসেছি, অনেক ঘুরলাম বেড়ালাম, ভূতের বাড়ি ওইদিকে, আর আমি হচ্ছে এখানে। তো এখানে বসে থেকে ভূতের বাড়িতে ঢুকবো না, আমি ওখানে ঢুকছি হলাম মজা পাই না, ভালো না। তো গাইস সো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। এই যে বৃষ্টি চলে আসছে, আর এই যে গেট সামনে, আমরা এদিক দিয়ে বের হয়ে বাসায় চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন করে একটু শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।